ঝড়।
অসুস্থতার বিরতি কাটিয়ে পুরো ফর্মে ফিরেছেন অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া, আর ফিরেই দিলেন বড় এক চমক। কিছুদিন আগে নতুন একটি ওয়েব সিরিজের শুটিং শুরু করলেও প্রযোজনা প্রতিষ্ঠান এখনই বিস্তারিত জানাতে দিচ্ছে না। কিন্তু এর মাঝে স্পর্শিয়ার নতুন খবর সোশ্যাল মিডিয়ায় দারুণ সাড়া ফেলেছে। তিনি যোগ দিয়েছেন superhit serial Bachelor Point season ফাইভে। কয়েকদিন আগে পরিচালক কাজল আরেফিন অমি ফেসবুকে রহস্যময় পোস্ট দিয়ে নতুন চরিত্রের ইঙ্গিত দিয়েছিলেন। গতকাল তিনি স্পর্শিয়ার লুক প্রকাশ করতেই নেটিজেনদের উত্তেজনা ছড়িয়ে পড়ে। সবাই বলছে এটাই তো সিজন ফাইভের মাস্টার স্ট্রোক। স্পর্শিয়া বলেন, গত কয়েক বছর সিরিয়াস চরিত্রে ব্যস্ত থাকার পর এবার তিনি চাচ্ছিলেন লাইট, ফান ও কালারফুল কিছু করতে। দর্শকের আরও কাছে যেতে চান বলেই ব্যাচেলর পয়েন্ট টিমের অফার পাওয়ার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যান। অমির সঙ্গে এটিই তার প্রথম কাজ, আর তিনি আশা করছেন এটি হবে top talk of the town collab. Ami জানান, ব্যাচেলর পয়েন্টে সাধারণত পুরুষ চরিত্রই বেশি থাকে, তাই গল্পের প্রয়োজনে এবার শক্তিশালী নারী চরিত্র যোগ করা হয়েছে, যা স্পর্শিয়া দারুণভাবে তুলে ধরবেন। তিনি কারো সঙ্গে জুটি বাঁধবেন কিনা দর্শকই দেখবেন আগামীর এপিসোডে। এদিকে ইতিমধ্যে সিজন ফাইভের নতুন আটটি পর্ব বঙ্গ, চ্যানেল আই ও বুম ফিল্মসে স্ট্রিমিংয়ে, আর ভিউ চলছে দুনিয়া কাঁপানো গতিতে।